উঠিয়ে আমি মনে মনে বলি, আমাদি আমি যেন সারাদিন গঙ্গার ঘাটরকে ঘাটের নাগরকে দেখি। কেউ কিছু কিছু মনে করবে না কিন্তু, আমি কিন্তু ওইসব কিছু বলিনি, বুঝেছো? তো সারাদিন যে যেটা মনে করবে সে সেটা নিয়ে পাঁচালি বলবে। তো আমি কিন্তু অন্য কিছুর ব্যাপারে বলিনি। হুম, জয় মা লক্ষ্মী, জয় মা সরস্বতী, জয় মা দুর্গা, জয় মা কালী। তো কথা হচ্ছে যে আজকে গুরুবার, হুম, আজকে মনে পড়ছে গুরুবার, হুম, আজকে মনে পড়ছে। আমি এর আগেও এর আগেও এই মহিলাটাকে যেদিনকে একাদশী করেছিল সেই দিনকে বসে বসে ঠাকুর ঘরে গালাগালি করতে দেখেছি। আজকে সেই মহিলাটা আজকে বলছে যে একাদশী করে কেউ হচ্ছে পরনিন্দা পরচর্চা করতে নেই। তুমি নিজেই শিখিয়েছো, নিজেই করেছো, আবার নিজেই এই কথা বলছো, লজ্জা করে না বিড়ি বুড়ি? হুম, যাই যাই মা বিড়ি মা, বলছি যাই যাই মা বিড়ি মা, তোমার তোমার তো একবার স্বভাব। হুম, বলে না, মানে ইল্লত যায় না ধুলে আর খাসলত যায় না মরলে পারে। তুমি খাসলত, বুঝেছো, তোমার মরলেও যাবে না। তো এত বড় বড় কথা বলো না, বুঝেছো? তুমি দুদিন আগেও ওই পালবাড়ি ছাড়া তোমার কোনো কন্টেন্ট ছিল না। যেই পালবাড়ির হচ্ছে কথা আমি যেদিনকে, মানে কালকে না কবে, পরশু দিন, যাই হোক, তোমাকে যেই একটু দিয়েছি বাস, সেই তুমি একবারে পালবাড়ি ছেড়ে দিয়েছো। লজ্জা করে না? লোকের ঘরে কি হয়েছে না হয়েছে সেই নিয়ে বসে পড়ো। লজ্জা করে না? নিজে দেখাতে পারলে না তো নিজে কি কি রান্না করেছো। তোমার তো এখন কেউ নেই, তোমার পাঁঠার জন্য রান্না করতে করতে তোমার জন্ম যায়। হুম, তোমার এই ঝিটকি নড়িয়ে দেয় পাঁঠাতে। তো পাঁঠাতে যখন ঝিটকি নড়িয়ে দেয় তাহলে তোমার একটু তো দরকার যে ওই পাঁঠা যে রান্নাগুলো করো সেগুলো দেখানোর, তাই না? তুমি না একটা বোলাগারের মাম্মি, হুম, তোমার একটা ব্লগারের মানে বোলাগারের মাম্মি তুমি, তাহলে তোমাকে তো দেখাতে হবে। তুমি হাই কোয়ালিটিতে ব্লগ করো, ল লো কোয়ালিটিতে নয়, তাই না? সেটাই হচ্ছে কথা। তো আজকে কাকিমার কিছু কথা অবশ্যই বলবো। আর হচ্ছে সত্যি কথা বলতে আমি যখন পারি না, আমি সবসময় বলি যে অর্পিতাদি তুমি দেখো, অর্পিতাদি তুমি দেখো। হুম, আমি বলি দিদিভাই তুমি দেখো, নাহলে আমি কিন্তু সামলাতে পারি না। মানে জিনিসটা কি বলতো, একটা অভিজ্ঞ মানুষ যদি কিছু বলে, একটা আমি তো যেহেতু কাকিমার থেকে ছোটোই হবো, তো সেক্ষেত্রে আমার কথাটা না শুনে কিন্তু অর্পিতা দিভাইয়ের কথাটা শুনতে পারবে। ওই জন্য কিন্তু আমি অর্পিতা দিকে বলি তুমি একটু সামলাও, তুমি একটু দেখো। মানে ঝগড়া তো সবার বাড়িতেই লাগে, বুঝেছো? কিন্তু আমি দেখো ন্যায্য কথা বলতে ভালোবাসি কাকিমা, আমি ন্যায্য কথা বলতে ভালোবাসি, ন্যায্য পথে চলতে ভালোবাসি। আমার কাছে বেইমানি কোনো কিছুই চলে না, ঠিক আছে? তো যাই হোক, কাকিমাকেও কিছু বলবো আজকে, ভিডিওটা দেখতে থাকো, যদি একটু বড় হয়ে যায় শুনবে। অনেকেই অনেক কিছু এখন বলবে, বুঝেছো? অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু সেই দিকে কান না দেওয়াই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিড়িবুড়ি শান জেগেছে যে লক্ষ্মীবারের দিন লক্ষ্মীদেরকে মানে লক্ষ্মীবারের দিন সমালোচনা করতে নেই। ও মাই গড, তাই নাকি বিড়িবুড়ি? তোমার আজকে শান জেগেছে যে লক্ষ্মীবারের দিন হচ্ছে কাউকে কিছু বলতে নেই? তোমার ঘরের বউকে লক্ষ্মীবারের দিন তোমার ভাই উদে রেখে দিয়েছিল, মনে পড়ছে? সেই দিনের কথাগুলো মনে পড়ছে? লক্ষ্মীবারের দিনই ছিল, ঠিক আছে? সেই লক্ষ্মীবারের দিন তোমার ভাই তোমার হচ্ছে ছেলের বউকে উঁদে রেখে দিচ্ছিল। এগুলো মনে পড়বে না? তোমার সামনে তোমার ভাই তোমার বাজে বাজে কথা বলছিল তোমার বৌমাকে, কিন্তু তুমি তখন প্রতিবাদ করলে না। বাহ, একাদশীর দিন লক্ষ্মীবার এরকম করে বলছো তো খুবই, তোমার জ্ঞান দিও না। হুম, তোমার এই ফুটো জ্ঞান না আমরা নিতে চাই না, বুঝেছো? আর কেউ শুনতে চায় না তোমার ওই ফুটো জ্ঞান। তো যাই হোক, কাকিমা যেটা বলছে যে হুম কাকিমার দেখো সংসারে তো সবার টুকুটাকি লাগতেই পারে, তো সেটাকে বেশি প্রাধান্য না দেওয়াই ভালো। সম্পর্ক একই একত্রিত করে রাখাটা কিন্তু অনেক ডিফিকাল্ট ব্যাপার। ছিন্ন তো সবসময় হয়ে যাবে, এক্ষুনি কাউকে একটা বাজে কথা বলে দেবো, পটাম করে ছিন্ন হয়ে যাবে, কথাটা হচ্ছে বলে দেবো ছিন্ন হয়ে যাবে। কিন্তু সম্পর্ক ধরে রাখতে কজন পারে? হুম, স্বার্থপর সবাই হতে পারে, স্বার্থপর সবাই হতে পারে, কিন্তু সম্পর্ক ধরে রাখতে কজন পারে? সবাই পারে না, ঠিক আছে? সবাই কিন্তু ওই স্বার্থের জন্য ব্যবহার করব তোমাকে, স্বার্থের জন্য তোমাকে ইউজ করব, এবং স্বার্থ ফুরিয়ে গেলে তোমাকে তাড়িয়ে দেবো, স্বার্থ ফুরিয়ে গেলে তখন তোমাকে হচ্ছে ধূপছাই করে দেবো, তা করলে কিন্তু হবে না। এই জিনিসগুলো কারা করে জানো? যাদের এই যে মগজে বুদ্ধি নেই, তো সেটাই হচ্ছে তাদের কর্ম, তাদের কর্ম এটাই, বুঝেছো? সেই জন্য যে কোনো জিনিস কিন্তু বুদ্ধিমতো কাজ করতে হয়। আজকে কাকিমাকে বলবো, মেয়ে যথেষ্ট বড় হয়েছে, মেয়ে অন্যের ঘরের বৌমাও হয়েছে, তো তোমাকে বলবো একটাই কথা, সেটা হচ্ছে মেয়েকে কাজ শিখাও। অনেক কিছু কাজ আছে যেগুলো শিখানো লাগে, কেননা মেয়েদেরকে রান্না করে ছাড়া সে যত বড় ইঞ্জিনিয়ার হোক না কেন, প্লেন চালাক না কেন, ট্রেন চালাক না কেন, তবু কিন্তু খুন্তি ধরতেই হবে, বলে না? তো কথাতেও যা কাজেও তাই, খুন্তি ধরতেই হবে। যখন ঝিমি নিজে রান্না করতো, নিজে হচ্ছে খুব সুন্দর করে পুজো আর্চা করতো, খুব ভালো লাগতো। নিজে এই কাজের মধ্যে মেয়েটাকে একটু রাখো, মেয়েটাকে খাইয়ে দাও, ঠিক আছে, খাওয়ানো সব কিছু করা ভালো, কিন্তু আমার ছেলেও আছে যে সে কিনা হচ্ছে মাঝে মধ্যে মায়ের হাতে না খেলে তার নাকি পেট ভরে না, তো সেই রকম জিনিসটা ভালো, কিন্তু সব কিছুর একটা ডিসিপ্লিন করো, ডিসিপ্লিন রাখলে না সব কিছু ভালো, জানো তো। আর ওই ডিসিপ্লিন না থাকলে কিন্তু সেও কিন্তু একটা অন্য কালচারে চলে যাচ্ছে, ডিসিপ্লিন করতে পারবে না। যেমন ধরো আজকে তো মেয়ে, তুমি যেমনি বললে যে বিয়ে দিতে হবে, তাকে বিয়ে দিতে হবে এবং তাকে হচ্ছে পরের বাড়িতে যেতে হবে, এরকম বললে যে এখন আর অনুষ্ঠান করে বিয়ে দিব না, রেজিস্ট্রি করে বিয়ে দেবো। হ্যাঁ, সে রেজিস্ট্রি করো, অনুষ্ঠান করো, যাই করো কিনা, মানে তুমি দেবে, তো সেটা ভালো কথা। আর ও নিজের কর্ম করে খাচ্ছে, হ্যাঁ নিজের কর্ম করে খাওয়াটা মতো সুখ কারণ নেই, বুঝেছো? নিজের পকেট মানিতে যদি পাঁচটা টাকা থাকে, তা কারোর কাছে চাওয়ার মতো দরকারই নেই, মানে নিজের গরমটাই তখন আলাদা হয়, এটা কিন্তু আলাদা কথা। আর হ্যাঁ, আর একটা কথা বলে না যে আটানা আটানা এক টাকা হয়, মানে পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সায় এক টাকা হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি এবং সবাই কিন্তু এই স্বামীর সঙ্গে এটা একটা নিজেদের কাছে ইয়ে করে নিই যে তুমি যদি আটানা ইনকাম করো তাহলে আমিও আটানা ইনকাম করবো, ওটা নিয়েই সংসার, বুঝেছো তো? একা একা নয় যে তোমার কাছে আমার কিছু জিনিস লাগলো, আমার কাছে যা আছে স্থপিত সেই টাকা থেকেই আমি কিন্তু কিনতে পারবো, এটা কিন্তু বিশাল বুদ্ধিমানের কথা। তো যাই করুক না কেন, খুব সুন্দরভাবে ও ব্লগ করছে, তুমিও করছো, করো, কিন্তু ফ্যামিলির কোনো ঝামেলা কোনো কেচ্ছা এখানে নিয়ে এসে বলো না, কেননা এখানে যত বলবে তত দেখছো তো যারা হচ্ছে এককালে তোমার মেয়েকে বাজে বাজে কথা বলে, বাজে বাজে অশ্লেষ, অশ্লেষ থেকে অশ্লেষ, এবং যারা নোংরা, যারা তোমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছে, তারা কিন্তু ওই মহিলাটাকে ইন্ধন জুগিয়েছিল এবং ওই মহিলাটাকে হচ্ছে সমস্ত কিছু ডিটেলসে বলছিল। তাদের সঙ্গে কখনোই কিন্তু হাত মিলিও না। আমরা তো ভালো না, চলো আমরা আমাদের সঙ্গে কথা বলতে হবে না, কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে না, কিন্তু তাদেরকেও বিশ্বাস করো না, বুঝেছো? তাদেরকেও কিন্তু বিশ্বাস করো না। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আজকে যদি তর্ক করতে যায় অনেক কিছু তর্ক হবে, কিন্তু ওই মানুষগুলোকে তুমি বিশ্বাস করে যে তোমার ঘরের মধ্যে নিয়ে এসে হচ্ছে খাবে, গান্ডি পিন্ডি গিলাবে, তারপরে গিয়ে কি করবে জানো? ফস ফস করবে। তো এটা করো না, বুঝেছো? এটা করো না, কেননা যত ভালোবাসবে তোমার থেকে যত আদর পাবে, যত কিছু পাবে, ওই যে ওইটা বুঝে নিয়েছে যে কি করে হচ্ছে ঝামেলা লাগাতে হয় আর নিজেকে কি করে সেফটি রাখতে হয়, এটা কিন্তু বুঝে গেছে। কেন বলছি বলো তো? ওই তো একটা কথাই বলবো, নিজেদের জিনিসগুলো নিজেদের কাছে সেফটি কিন্তু, ঠিক আছে? এই ভুল আর বারবার করো না। আর বলবো তোমারও মেয়ে মানে আমরাও বোন বলি, তো সেক্ষেত্রে কিন্তু মেয়েকেও কিন্তু কাজ শেখাতে হবে। কেননা মেয়েকে কাজ না শেখালে কিন্তু বলে না যে পরের ঘরে দেবে, সেইখানে গিয়ে যে একটা দুর্নাম পাবে মেয়ে, তোমাকে তো বলবে না, মেয়েকে বলবে। এক গ্লাস জল অন্তত নিয়ে খেতে হবে তাকে, এবং তার যে সন্তান হবে তখন তার সন্তানকেও মানুষ করতে হবে এবং সেই শিক্ষাটা দেবে যে শিক্ষাটা তুমি ওকে দেবে। এটুকু মাথায় রেখো, এটা কিন্তু মাস্ট। কিন্তু আজকে যদি আমার ছেলেকে এই শিক্ষাটা দিই, তাহলে ও কিন্তু ও পরবর্তীকালে গিয়ে ওর ছেলেকে এই শিক্ষাটা দিবে কিংবা ওর মেয়েকে এই শিক্ষাটা দিবে যে তোর ঠাকুমা কিন্তু এই কথাটা বলতো, তোর হচ্ছে দিদা কিন্তু এই কথাটা বলতো। অবভিয়াসলি এটা তো পূর্বপুরুষ থেকেই চলে আসে, তাই না? তো সেটাই হচ্ছে কথা, তুমি যতটা ওকে শিক্ষা দিতে পারবে, যতটা তুমি হচ্ছে ওকে কেয়ার করতে পারবে, অন্য কেউ পারবে না। তো নিজের কাছে কিন্তু একটা জিনিস মাথায় রেখো, সবসময় কিন্তু ওই জিনিসটা মাথায় রাখবে যে তুমি তাকে কি করে হচ্ছে চালনা করবে। চালনা বলতে তুমি তাকে কি করে হ্যাপি রাখতে পারবে। শুধু ঘুরতে নিয়ে গেলেই হ্যাপি থাকে না, সবসময় কাজের মধ্যে থাকলেও কিন্তু হ্যাপি থাকে। বাসন মাজা, বাসন মাজার তো দরকার নেই, রান্না করছে, টুকটাক রান্না করছে, সেইটাকে গুছিয়ে রাখা এবং সেই কড়াইটাকে কড়াইয়ের জায়গার মতো রাখা এবং সেই জায়গাটা পরিষ্কার করা, এইগুলো কিন্তু নিজেদের কাছে, এগুলো কিন্তু নিজেদের কাছে। আমি কিন্তু আমার বাপের বাড়ি থেকে রান্না করে মানে রান্না শিখে আসিনি, এইখানেই রান্না করছি এখনো পর্যন্ত। আমি মা হয়েছি, সেই জন্য কিন্তু আমার হচ্ছে আমার ছেলে যদি অন্য কিছু যে বাহানা দেয় যে মা আমাকে এটা করে দাও, ওটা করে দাও, ওটা করে দাও, তো তবে কিন্তু আমি করে দিই। আমি রেস্টুরেন্টের থেকে হচ্ছে অর্ডার করে খাওয়াই না কিন্তু, ঠিক আছে, আমি করে দিই। কেননা ওইটুকু দম আছে ধরিত্রীর। কেন বলো তো, যখন করতে থাকবে না, একটা জিনিস নিয়ে কালচার করবে না, সেই জিনিসটা অবশ্যই সে বুঝতে পারবে। এবং ওই যে বললাম ট্যালেন্ট, একটা জিনিস করতে লাগলে দুটো জিনিস আরও করে ফেলবে। সেটার জন্য এই কাজের মধ্যে ইনভলভ রাখো। যেহেতু এক মাস এখন তুমি বলছো যে ওই কোনো ইভেন্টের কাজ নেই, তাহলে সেই এক মাসে নিজের সংসার কি করে গুছাতে হয়, সকাল সকাল উঠতে হয়, বিছানাটাকে ক্লিন করতে হয়, বা হচ্ছে যদি বেড কভার থাকে নোংরা সেগুলোকে উঠিয়ে দিতে হয় এবং স্নান করে পুজো করতে হয়, তারপরে তোমার হচ্ছে একটু বিকেলবেলা একটু ঘুরে আসলে, এইরকম একটা, বুঝেছো? মানে যে জিনিসটা আমরা হাইফাই ঘরেরই বলো আর হচ্ছে মধ্যবিত্ত ঘরের বলো আর যেই ঘরেরই বলো না কেন, জিনিসটা কিন্তু নিজের কাছে, বুঝেছো? আজকে যদি নিজে না শিক্ষা দিতে পারো তাহলে পরবর্তীকালে কেউই শিক্ষা দিতে পারবে না। কেননা তখন বলবে আমার মা এটা কিন্তু বলে দেয়নি, এটা বলবে। তো সেখানে গিয়ে তোমার মেয়ে যাতে না অপমানিত হয় সেই কাজটাই করবে। তো হয়তো অনেক কিছু বলে ফেললাম, তো কিছু কিছু মনে করো না, হুম কাকিমা কিছু মনে করো না, আমরা এরকমই, আমি মুখের সামনে বলতে ভালোবাসি। আর তেষট্টি বুড়ি নিজে একাদশীর দিন নিজের বৌমাকে গালাগালি করেছিলি, মনে আছে? হুম, মনে নাই না? ঠাকুর ঘরে বসে বসে তুই কিন্তু ওই ঝিমিকে অনেক রকম বাজে কথা বলেছিলি, বুঝেছিস? তেষট্টি বুড়ি, বিড়ি বুড়ি, বুদ্ধি নেই, হ্যাঁ বুদ্ধি নেই, বুদ্ধি থাকবে কি করে, গান্ডু তো একটা। ওই জন্য তো ছেলেটা ওইরকম হয়েছে, ছেলেটা অশিক্ষিত মূর্খ জানোয়ার, হ্যাঁ নিজে প্রজেক্টের নাম করে ওই মেয়েদেরকে নিয়ে গিয়ে ফুর্তি মেরে বেড়ায়, হুম, আর সেটাই শিক্ষা দিয়েছে এই তেষট্টি বুড়ি। হ্যাঁ তেষট্টি বুড়ির কর্মই তাই। তেষট্টি বুড়ি নিজে কি করে বলতো, এই যে বলছে না অসুস্থ হয়ে গেছে, কিসের জন্য জানো? পাঁঠা যখনই হচ্ছে বিদেশে যায় তখনই কিন্তু অসুস্থ হয়ে যায়। ও তখন ভাবে যে যা আমার ছেলে আমার থেকে দূরে সরে গেল হয়তো, যা আমার ছেলে আমাকে আঁচলের মধ্যে করে আমি গিট মেরে রাখি, হয়তো আমার ছেলে চলে গেল, যা এবার কি হবে, এই জন্য, বুঝেছো? এটাই জন্যই কিন্তু সে অসুস্থ হয়ে যায়, সে ডিপ্রেশনে চলে যায়, সে সবসময় চিন্তা করতে থাকে আমার ছেলে আমার কাছ থেকে সরে গেল, হুম, এটাই ভাবে। কিন্তু ওই যে বললাম না, মনের ভেতরে দিমাগের ভিতরে অনেক কিছু চলে, লজ্জা করে না এদের, বুঝেছো? লজ্জা করে না এরা। ওই যে লক্ষ্মীর পাঁচালি পরে শোনাচ্ছে, আজকে লক্ষ্মীকে ঘরে তুলতে পেরেছো?
তুমি লক্ষ্মীকে ঘরের মধ্যে রাখতে পেরেছো? একটা অলক্ষিণীকে নিয়ে তোমার ছেলে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, লজ্জা করে না বুড়ি? লজ্জা করে না? হ্যাঁ, আর এক লক্ষ্মীকে ঘরের মধ্যে তুলতে পেরেছো? তোমার দুই দুটো লক্ষ্মী গেছিলো বাড়িতে, সেই দুই দুটো লক্ষ্মীকে ঝেঁটিয়ে বিদা বৃন্দাবন দেখিয়ে দিয়েছো। তো তোমার লক্ষ্মীগুলোকে তুলেছো? যে মানুষ লক্ষ্মীকে সম্মান করতে পারে না, সে হচ্ছে ঠাকুর দেবতাকে কি করে সম্মান করবে? মানুষ লক্ষ্মী তো কথা বলতে পারে, সম্মান করবে, মানে সে তাকেই সম্মান করতে পারোনি, তাকেই তার জায়গাটা হচ্ছে রাখতে পারোনি। আর এখন ওই মানে আমাদের হচ্ছে যারা কথা বলতে পারে না, ঘরের মধ্যে থাকে বসে, যা দেয় ওই চিনি জল তাই খেয়ে নেয়, তাই হচ্ছে সেবা করে, তাই আস্বাদন করে, হ্যাঁ, তাই তাদেরকে তো তুমি বিশাল বড় বড় জ্ঞানই দিচ্ছ। এই জ্ঞানগুলো দিও না, এই সোশ্যাল মিডিয়ায় এসে না এই জ্ঞানগুলো দিও না, নিজের কাছে রাখো জ্ঞানগুলো, নিজে হচ্ছে প্রয়োগ করো জ্ঞানগুলো। যে আমি তো দুটো দুই দুটো আমার ঘরের মধ্যে বৌমা এসছে আমি তাড়িয়ে দিয়েছি, দুই দুটো বৌমাকে বেঁচে খেয়েছি, লজ্জা করে না বুড়ি? হুম, লজ্জা করবে কি করে? লজ্জা ঘৃণা থাকলে তো করবে, নাহলে নিজেই অপমান করেছে, নিজেই সব কিছু বলেছে, অথচ অথচ আবার বলছে যে আমরা কোনোদিন হচ্ছে পরনিন্দা পরচর্চা করিনি। মানে এরকম করে থাপড়িয়ে লাল করে দিতে হয় গালে গালে, বুঝেছিস? তেষট্টি বুড়ি কোথাকার। চলো, হ্যাঁ বিস্কুট ভিক্ষা করতে বসেছে, অবশ্যই তোমরা যে যা পারবে দেবে। যাই হোক, বিস্কুটকে নিয়ে আসছি পরে, ঠিক আছে? বিস্কুটকে নিয়ে আসছি পরে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।